গুড মর্নিং বন্ধুরা। হ্যাঁ, আজকে একটু ভয়েসটা আসতেই দিচ্ছি, কেননা শরীরের অবস্থা খুব খারাপ, তোমরা দেখতেই পাবে। মানে কি বলবো আর, সকালবেলা কোনো রকম করে বাসনটা মেজেছি, তারপরে হচ্ছে তোমার মানে আমার সংসারের আজকে মানে গেল কাল রাত থেকেই সমস্ত কিছু বড় ছেলে ছোট ছেলে ওর বাবাই দায়িত্ব পালন করছে। হ্যাঁ, কি বলবো আর, একদমই শোয়া। ওই যে দেখো বিছানা টিছানা সমস্ত কিছু তুলছে, মানে ভয়েসটা দিচ্ছি, কথা বলতেও কষ্ট হচ্ছে। এই যে কালকে সমস্ত জামা কাপড় তুলে নিয়ে আসছে, এসে যে দেখো এখানে ভাঁজ করতে তো পারছে না, তাও তারপরে ওইভাবে ওইভাবেই করছে আর কি। বললাম যে আজকে এরকম একটু কর আর কি, বলল ঠিক আছে। হুম, বাবার প্যান্ট ভাঁজ করছে, নিজেদের জামা কাপড় ভাঁজ করছে। মানে এই একটা ব্যাপার হয় অসুস্থ হয়ে পড়ে থাকলে, মানে সংসার মানে চলাটাই কঠিন হয়ে যায় আর কি। তো কিছু করার নেই আর কি, কী বলবো আর। হ্যাঁ, মানে তোমাদেরকে বলেওছি আমি যে সাংঘাতিক তলপেটটা ব্যথা। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। এখন দেখো গাছগুলোকে এনেছি, তো এখন তাদেরকেও জল দেওয়ার ব্যাপার। আমি তো আজকে আমি তো আজকে জল দিতে পারিনি গাছগুলোতে। হ্যাঁ, তো ওই যে গাছগুলোতে জল দিচ্ছে সমস্ত, দেখো কত ফুলও ফুটেছে, নয়নতারা ফুল, আমরা তো নয়নতারাই বলি, যাই হোক তোমরা কি বলো, যে গাছগুলোকে এখন জল দেওয়ার ব্যাপার, না হলে তো সমস্ত গাছেই এখন কুড়ি এসছে, হ্যাঁ ঝরে ঝরে পড়ে যায় জল না দিলে। তো আস্তে আস্তেই কথা বলছি, তোমাদের হয়তো শুনতে একটু অসুবিধা হবে, কিন্তু জোরে কথা বলতে পারছি না। হ্যাঁ, এখনও পেটটা ব্যথা করেই যাচ্ছে সমানে। তো এই হলো বন্ধুরা পরিস্থিতি আর কি। তো গাছে জল না দিলেই তো নয়, নিয়ে এসছি রোদ, তাও রোদ ঠান্ডা ঠান্ডাই আছে আর কি, না দিলেও হতো, ওই অল্প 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 করে সব গাছেই জল দেওয়া হচ্ছে আর কি, বেশি করে না, অল্প অল্প করেই আর কি। এখন দেখা যাক এই কয়দিন এরকমই থাকে, থাকলে তো ভালোই ওয়েদারটা, না হলে যা গরম বাপরে বাপ। মানে এরপরে দেখো সকালবেলাতে তো ভাত রুটি টুটির তো কোনো ব্যাপার নেই, করা হচ্ছে ওই যে তোমার চিড়ে ভিজাচ্ছে। হ্যাঁ, সকালবেলায় খাওয়াটাও বেজে গেছে এখন সাড়ে দশটার মতন আর কি। গাছে জল টল দিয়ে বিছানা টিছানা তুলে জামা কাপড় ভাঁজ করে, শুধু ও না ছোটোটাও একটু করেছে আর কি, দেখতে পাবা। হ্যাঁ, তো ওর বাবা তো ওইদিকে রান্না করছিল। এই যে চিড়েটা ভিজিয়ে নিচ্ছে সকালে খাওয়ার জন্য আর কি, এটাই আর কি শর্টকাট ফর্মুলা আর কি। হ্যাঁ, চিড়ে কলা মুড়ি আর কি। তাই মানে কি আর বলবো, মানে শরীর খারাপ থাকলে আর কি যা হয় আর কি, তাকিয়ে তাকিয়ে শুধু দেখা, আর কিছু করার তো উপক্রম নেই আর কি। হ্যাঁ, কিছু তো করার উপক্রম নেই, তাকিয়ে তাকিয়েই দেখছি আর কি, কি করছে না করছে আর কি। উঠতে তো পারছি না, তারপরে তো এমন শুয়ে পড়েছি যে চারটা বেজে গেছে, না খেয়ে দেয়ে স্নান করে আর কি, কি বলবো, স্নান টান সব চারটার সময় করেছি, উঠতেই পারছি না বিছানার থেকে। হুম, তারপরে তো তোমার বাড়িতে তো একটা পোষ্যও আছে, যে ওর বাবা বাজারে গেছিলো, বাজারে না দোকানে গেছিলো, ওখান থেকে যে ডিম নিয়ে আসলো আর কি, ডিমগুলো রাখছে ফ্রিজের মধ্যে। বড় ছেলে ছোট ছেলে মিলেই ক্যামেরা করেছে আর কি। হ্যাঁ, আমি তো শোয়াই, তারপরে তোমাদের সাথে সাথে এই ভিডিওগুলো, এই যে কলা নিয়ে আসছে, কচুর লতি। হ্যাঁ দেখো এই ঝামেলার মধ্যে আবার কচুর লতি নিয়ে আসছে, কে কাটে বলো তো কচুর লতিগুলো, কী যে বলবো আর, মানে বলার কিছুই নেই। বড় ছেলে তো এই যে দেখো এখানে পোস্ত, হ্যাঁ ঝিঙে পোস্ত করা হয়েছিল, ওই তরকারি কেটেছে, সমস্ত কিছু করেছে আর কি। এই যে ঝিঙে পোস্ত হবে আর কি, ঝিঙে নিয়ে আসছিলো তিনটে না চারটে আর কি, বিনস এনেছে, তারপরে হচ্ছে তোমার ঢ্যাঁড়স এনেছে, হ্যাঁ ভেন্ডি আর কি, তারপরে পেঁয়াজ, গাজর আর হচ্ছে রসুন, এই এই আর কি, একবারে হিবিজিবি করা। কচুর লতিটা দেখেই তো মাথাটা গরম হয়ে গেল। এবার কলা দিয়ে যে মাখতে যাচ্ছে আর কি, কলাগুলো না একটু কাঁচা কাঁচা ছিল আর কি, অবশ্য ওদের কোনো দোষ নেই, যদি পাকা আনে না সন্ধেবেলার মধ্যে মানে গরমে পেকে যায়, তার মধ্যে টিনের চালের দোকান তো আরও প্রচণ্ড গরম পড়ে, তো সেই কারণে আর কি গরমে ইসে হয়ে যায়, মানে কালো কালো হয়ে যায়। একদিন রাত্রিবেলা করে গরমে নিয়ে এসেছিলো, তা আমি ওকে বলছিলাম শক্ত হয়ে গেছে মাখাটা, আর একটু নরম করতে হবে। যাই হোক দুধ ছিল না, জল দিয়েই নরম করা হয়েছে আর কি। হ্যাঁ, তো যে এখন সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে, হাতে দেখো কত লোম। হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ তো ওই বেড়ে বেড়ে দিচ্ছে, ক মানে যখন মুড উঠবে তখন তো সব কাজই করবে। আবার এখন চাকরি চাকরি করে পাগল হয়ে গেছে, মাথা খারাপ, ওই যে শুয়ে আছি যে আমার জন্য একটু নিয়ে আসছে খাওয়া। হ্যাঁ মানে কি বলবো আর, হ্যাঁ শুয়ে আছি, শুয়ে থাকার পর।
হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা। কালকে থেকেই শরীরটা অত ভালো ছিল না, যাই হোক তবুও কালকে কোনো রকম ছিল। তো আজকে সকাল থেকে উঠতেই পারছি না, অসহ্য তলপেটের যন্ত্রণা। দেখতেই পেলে বড় ছেলে করছে সমস্ত কিছু। আর আর বাদ বাকি যা কাজ আছে মনে হয় ওদেরকেই করতে হবে। এখন যদি বলি যে মেয়ে হলে সব করতো, তাহলেই তো দুইজন আমাকে খাবলে ধরবে। যাই হোক, মানে তলপেট নিয়ে বেশিক্ষণ দাঁড়াতেই পারছি না, এত তলপেটের ব্যথা, চোখগুলো মানে বন্ধ হয়ে আসছে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই তো আমার তো দেখতে পাচ্ছ কি পরিস্থিতি। যাই হোক, ব্লগটা শুরু অনেকক্ষণ আগের থেকেই দেখতে পাচ্ছ অবশ্য, আমি এখন আসলাম ক্যামেরার সামনে। তো এখন থেকে আমায় আর কি বললাম, তো পরে দেখি আবার কখন আসতে পারি ক্যামেরার সামনে। ওরা যাই করছে তোমরা দেখো। তাহলে চলো আজকে শুরু করি।
হ্যাঁ, এই যে বন্ধুরা দেখো, ঝিঙে পোস্ত হবে জন্য আমি আবার একটু দেখিয়ে দিয়েছিলাম কিভাবে কাটবে আর কি, যেটাকে তিন টুকরো করে কাট। এই যে ঝিঙে পোস্ত ঝিঙে কাটছে আর কি। মানে শরীর খারাপ থাকলে দেখো কি পরিস্থিতি। হ্যাঁ, সমস্ত কিছুই ওদেরকে, ওই যে বোনের কথা বললে তোমাদেরকে তো বলছিলামই রাগ হয়। হ্যাঁ, তো যাই হোক, আজকে একটু মুড ভালো ছিল, সমস্তই কাজ করেছে, নাহলে তো এখন চাকরি চাকরি করতে করতে মাথা খারাপ। ওই যে ঝিঙে পোস্তর জন্য আর কি পোস্তটা বাটছে আর কি মিক্সির মধ্যে। হ্যাঁ, এই যে পোস্ত বাটাটা কমপ্লিট হয়ে গেছে, দেখো সুন্দর করেই বেটেছে আর কি। এই এখন ভালো থাকবে, তখন খারাপ হয়ে যায় আর কি চাকরি চাকরি করতে করতে আর কি। হ্যাঁ, মানে কি বলবো, এই এখন দেখবা খুব ভালো, তখন দেখবা মুড খারাপ হয়ে গেছে, বুঝছো? এত চিন্তা করে এই চাকরির জন্য বিষয়, যতই বলি হবে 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 একটু সময় দে, না ওরা। এই দেখো এবার আমার ছোট পুত্র এসছে, ছোট পুত্র এসে দেখো বাসন মাজছে। কাজ তো এখন আমি ভিডিওতে কাজগুলো দেখে আমার নিজেরই হাসি পাচ্ছে, বুঝছো? এই যে দেখো এখন মানে বাসন ধুচ্ছে আর কি। এইগুলো না জল দিয়েই ধুতে বলেছি ওকে, কেননা ওই শুধু তোমার ওই সকালে কোনো তেল মশলার খাবার না তো, আমি বললাম জ ওই যে এখন ঝিঙে আলুগুলো ধুয়ে দিচ্ছে, বুঝছো? তারপরে আবার টুকটাক কিছু করেছে, দেখতে পাবা আর কি। ওর ওর কাজগুলো আর কি ঠিক মানে না দেখে আমি বলতে পারছি না। তো বড়টা তো যেগুলো করছে সেগুলো তো দেখলাম আর কি। দেখো না এমন আলতো আলতো করে ধুচ্ছে, মানে যেন আলুর গায়ে নোংরাই লেগে থাক, ঝিঙার গায়েও নোংরা লেগে থাকুক। হ্যাঁ, ওই আর কি আমি পড়া। তারপরে যে স্যালাড খাবে, স্যালাড কাটছে বড়টা। হুম, তো এই হচ্ছে যে এখানে শসার গাজর বা টমেটো দেইনি, কেননা আজকে তরকারিতে না বেশ অনেক টমেটোই দিয়েছে, হ্যাঁ সেজন্য আর কি টমেটোটা দেইনি। আর দুদিন থেকেই শরীরটা আর অত ভালো নেই আর কি। হ্যাঁ, তো যাই হোক তাও করছিলাম করছিলাম কালকে রাতেই বলছি, বলছিল যে আজকে কলেজে যাবে। এই যে এখন ডিম আলু আর কি সেদ্ধ করা হচ্ছে, এই যে এখন উনি ছোটোজন ছলছে আর কি ডিম আলু বসে বসে। মুড উঠলে তো সবও করে দিবে, আবার মুড না থাকলে তুমি মানে কম্পিউটারে পড়া বার করে বসে থাকে, আর ফাঁকে ফাঁকে কম্পিউটারও দেখতে থাকে, জানো তো।
ভাবে কি আমি বোধহয় বুঝি না। হ্যাঁ, এই কী করিস, টুক করে কী করে মাউস দিয়ে এটা সরিয়ে দেয়। হ্যাঁ, এই যে তারপরে ডাক দিয়ে নিয়ে আসলাম, তখন একটা বাজে হয়েছে, তো অনেক পড়াশোনা হয়েছে, এবার চল। হ্যাঁ, তারপরে ওই যে ওগুলা এসব করলো আর কি, বাটি টাটি ধুলো, তারপরে এই যে ঝিঙে ওরাই আজকে সংসারটা সামলালো আজকে, বুঝছো। দেখা যাক কালকে কীরকম শরীরের অবস্থা থাকে আর কি। হ্যাঁ, আজকে তো করলো, এবার কালকে কি হয়। তো বড়টা তো বলছে কলেজে যাবে, যাই হোক এখন কাল কি হবে কে জানে। ও ডিমও ছাড়াবে, আমি ছাড়াতে গেলে বলে ভেঙে যায়, হ্যাঁ সেজন্য দরকার নেই দরকার নেই তুমি চলে যাও, আমি ছাড়াবো। ওই যে ডিম আলু ছাড়াচ্ছে বসে বসে আর কি। ওই যে এখন বালতি না করছে গো, অনেক কাজই করছে আর কি। ক্যামেরা মানে ভিডিওটা দেখে দেখে আমি এডি মানে তোমার বলছি তো, ভয়েস দিচ্ছি তো, তো তাতে বোঝা যাচ্ছে না করছে আর কি। এই যে করেছে করেছে যাচ্ছে আর কি। এর পরের টুক মনে হয় আর নেই, এখানেই বোধহয় ইতি। হুম, তো ওই যে এখানে দেখো বন্ধুরা ঝিঙে পোস্ত রান্না হলো, আর হচ্ছে তোমার ডিমের ঝোলটা হবে, হয়ে গেছে ঝিঙে পোস্তটা। আর এখানে ওই যে ডিমের জন্য তেল দিচ্ছে আর কি। আমি কিছুই বলতে পারবো না, আমি যাইনি দেখিনি আর কি এই সমস্ত। হ্যাঁ, এই রান্না করতে করতে নিচে ডিম ফেলে দিচ্ছে, আলু ফেলে দিচ্ছে, এই এগুলাই করে যাচ্ছে আর কি। হুম, এই যা পারছে তাই করছে, ধুলোই অন্ধকার আর কি, বুঝছো। ডিম ভাজতে ভাজতে পুড়িয়ে ফেলছে, যা করছে আর কি, তাই তাই আর কি, সই আর কি, যাই হবে তাই আর কি। এই আর কি, পড়ে থাকলে যা হয় বুঝছো। ওই একটুখানি ভাত খেতে পেরেছি এটাই অনেক আর কি, এইটুকু তো করে দেওয়ার কেউ নেই আর কি। যাই হোক, এই যে মিক্সিতে এই মশলাগুলোও করে নিয়েছে, পেঁয়াজ আদা রসুন টসুন সমস্ত কিছু বেটে টেটে নিয়ে আসছে আর কি। আমি বিছানায় শুয়ে শুয়েই ভয়েস দিচ্ছি দেখে দেখে আর কি। তো যাই হোক, মানে এই হলো গিয়ে ব্যাপার আর কি। ডিম টিম ফেলে টেলে দিয়ে এই যে দেখো বন্ধুরা, এখানে যে ভাত হয়ে গেছে, গরম মশলাটা ঘরে এনে ছেলে দিল। ওই যে এখানে ঝিঙে পোস্ত, ডিমের ঝোল, আর হচ্ছে তোমার এই যে এখানে যে স্যালাড কেটে রেখেছে, যে এই স্যালাড। তারপরে তো জানোই আমাদের গুণধর শেরু এভাবে ভাত খায় না, মিক্সিতে এর মধ্যে ডিম দেওয়া আছে ভেতরে। এইবার হুড় হুড় করে মিক্সি ঘুরিয়ে নিয়ে তারপরে ওনাকে খাওয়াতে হয়। হ্যাঁ, মানে একটু জল দিয়ে সে মিক্সির যদি শব্দ শোনো, মানে ডিমটাও পেস্ট হবে আর কি। তো সেই কারণে আর কি ওই যে ওনার ভাতও মানে কি বলবো আর, শরীর যেদিন খারাপ থাকে সেদিন এই যে উনি খাবেই না ওইভাবে, ওই পেস্ট করে দিলে তারপরে আর কি খাবে। এইবার দেখো আমার ছোট ছেলে পুজো দিচ্ছে, বুঝছো।
সব ঠাকুরকে তো নাই, শুধু গোপালকে দিল একটা বিস্কুট। বললাম একটা বিস্কুটই দে, বিস্কুটটাকে চার খণ্ড করে দিল। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার এই যে সমস্ত ফুল কাকে কি দিবে বুঝতে, পায়ের উপরে পা তুলে বসে ওই যে দেখো পুজো দিচ্ছে। হ্যাঁ, আমি বললাম যে দলা দলা করেই ঠাকুরকে পুজো দিয়ে দে, তারপর না একটা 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 করে, এরপরে যে দেখো দলা দলা করে দেখলাম গোপালকেও বেলপাতা দিল। হ্যাঁ, তো বড়টাকে বললাম, ওর মনে হয় আর মুড ছিল না দেওয়ার, এইবার হচ্ছে ওকে বললাম, ও ওই যে দিল। শিবের কিন্তু কোনো স্নান টান নেই, বুঝছো? ওই আমি অসুস্থ হয়ে পড়ে থাকলে আর কি বলো। এই যে এখানে এখন খেতে বসলাম দুপুরবেলায়। হুম, ওই যে ওর বাবার ভাত, আমার ভাত, ওই যে রুবুর ভাত, হ্যাঁ, সবাই মিলে খেতে বসলাম আর কি দুপুরবেলাতে। তো আর কি করব বলো, যেমন শরীর দিবে তেমনই তো করতে হবে না। শরীর আর কি এরকম পরিস্থিতি হয়ে গেল, আর কি করার আছে, কিছুই করার নেই আর কি। তারপরে বন্ধুরা আর, আর শুয়ে থাকতে ভাল লাগছিল না, ঘুমই ধরছিল না। তারপরে গেলাম, দেখো এই যে কতটুকু সজনা গাছে, দেখো কি সজনা হয়েছে আমার পাশের বাড়িতে, ওদের বাগানে দেখো কি সজনা, বাপরে বাপ ঝুলে আছে, দেখছো গাছটা কয়টুক, গাছটা মনে হয় আমার হাতে দুই হাত হবে কি না, সেটাই তো কথা। দেখো কি সজনা, বাপরে বাপ। আর এই যে আম গাছ এখানে, এই যে দেখো, দেখাতে পাচ্ছি নাকি তোমাদের, আম গাছটাও আমার কোমর সমানই হবে বোধহয়। সেই আম গাছটাতে দেখো কি পরিমাণে আম, আমার মনে হয় এগুলো কলমের গাছ, কলমের গাছ জন্যই এরকম আর কি এত আম হয়েছে। কারণ কি না ঝড় তো ভালোই হলো, তাতে তো দেখলাম আমগুলো আছেই, পড়েনি। আমের সেগুলো মনে হয় শক্ত প্রচণ্ড। কী আম হবে বড় হলে দেখাবো আর কি। যে তখন সূর্য যাচ্ছে আর কি অস্ত, এই সাড়ে পাঁচটার মতন বাজে, এত রোদ ওঠেনি আজকে। হ্যাঁ, চারিদিকটা দেখো। তাহলে বন্ধুরা যেমন পারলাম, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, সন্ধ্যাও হয়ে গেছে, পাখিও চলে যাচ্ছে, রাতে আর আমি কিছুই ভিডিও করতে পারিনি। হ্যাঁ, তো এটাই হচ্ছে কথা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, একটা সাবস্ক্রাইব করো। আর এইখানে ম্যাও বসে আছে, ভাবছে বোধহয় আমি ওকে কিছু করবো আর কি, তো সেই কারণে এখানে দেখো বসে আছে, আগায়ও না কিছুই না, ওই রাস্তার মাঝখানেই ও বসে আছে। হ্যাঁ, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যদি তোমার শরীর ভালো থাকে তো তাহলে আবার আমি ভিডিও করব, হ্যাঁ আসবো কালকে তো তোমাদের কাছে। তো এখন হচ্ছে তোমার আর কি বলবো, ওই যে রাত্রিবেলাতে বড় বড়টা শেরুকে নিয়ে দেখো না আলনার সাথে এমন একটা ভাব, ভিলেনদের যেইভাবে পিটায় আর কি, হ্যাঁ সেইভাবে শেরুর তো কিছুই লাগছে না। তাহলে আসছি বন্ধুরা আজকের মতন, টাটা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, শুভরাত্রি।